ওহো হ্যাঁ, তুমি তোমার স্ট্যান্ড বাই করতে কইছিলা।
কবে তো বললাম স্ট্যান্ডটা বের করো, স্ট্যান্ডটা কোথায় রাখছো খুঁজে?
একটা কথা কি জানো, আমি একটা জিনিস আজকে আবিষ্কার করলাম।
কি আবিষ্কার করেছ?
যে আমার খালি পেটে ঘুম আসে না।
তুমি নতুন জানো এটা খালি পেটে ঘুমাসে না?
দেখছো আমি দুপুরে কত ঘুমাই, আজকে আমার ঘুমই আসে। কালকেও আসে না।
রোজা রাখলে এগুলো বলতে হয় না।
তো কি বলবো, অনেক খাইছি।
এগুলো ধুয়ে একদম পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, খাওয়ার সময় শুধু খাবো। আছে তো স্ট্রবেরি আছে, সব কেটে
How are you? Uh-oh.
পরে কাটি, তরমুজটা কাটবো। স্ট্যান্ড আমাকে আর বড় হয় না। তরমুজটা আজকে অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। ও খুলতেই পারতেছে না।
বাড়ি দাও এমনি এমনি।
এই যে বিসমিল্লাহ, এই যে অনেক সুন্দর তরমুজটা।
কামড় দিবা?
নো, রোজা রাখছে কামড় দেবো কেন, বোকা। ঠিক আছে,
দেখছো দেখছো দেখছো,
ঠিক আছে না, সুন্দর হয়েছে, ভাবেই রাখি না, এখানে রাখবো। এভাবে রাখাচ্ছে জায়গাটা কম লাগে, এভাবে রাখি, তাও তোমার জায়গা হবে না।
দাঁড়িয়ে করে রাখো।
এখানেই থাকুক, ব্যাস ঠিক আছে। এখন জুসের জন্য কাটবো। ইফতারিতে তরমুজ না হলে না আমার কাছে ভালো লাগে না, কোনো দিনও ভালো লাগে না। আগে যেমন ছিল এখন তেমনি। একটুকু আমাদের জুস হয়ে যাবে না, এতটুকু এইভাবে সুন্দর করে ফ্রিজে রেখে দাও, ধরো রেখে দাও।
হুম।
কেমন হচ্ছে কেন ভিডিও? তো মজের না, আমার কিছু ফেলাতে ভালো লাগে না। জুস বানাতে খাওয়া যাবে, তাই না? আমি সাদা অংশ সহই মাঝে মধ্যে নিয়ে আনি। মারুফা নিতে চায় না, মারুফা আবার বড় লোক তো, আমি তো গরিব মানুষ। আমি হলো গরিব মানুষ, এই জন্য আমি সাদা অংশটা সহই খাই।
চামচ দিয়ে ঘুরায় নিতে পারো।
সমস্যা নেই তো। ব্লেন্ডার বের কর, ওটা কোথায় রাখছি?
বেশি নিয়ে নিয়েছো? আমি না ওয়াশরুমে যাবো। হুম, টাটা।
অজু করো, অজু করে আদান দেব। বাস, হান্নি হয়ে গেছে। এটাকে জুস বানাবো। আর বাঙ্গিও আছে, বাঙ্গিটুকু করব, এটা জুস বানাবো। আর এই বাঙ্গিটা রেডি করে নেই, কেটে নেই।
আমার হচ্ছে এই কাঁচিটা কাটতে বিরক্ত লাগে। আগে কাটতে পারছি, এখন না আমি বুঝি না, মানে বিরক্ত লাগে, আমার ভয় লাগে, হাত কাটার ভয়। কি লাগবে? পিরিজ লাগবে, পিরিজ নিয়ে আসি। ভিডিওগুলি বড় হয়ে গেলে যদি কারো খারাপ লাগে তাহলে দেখার দরকার নেই, আর যারা ভালো লাগে তারা দেখবেন এবং কেমন লাগে ভিডিওগুলো আমার কমেন্টস করে জানাবেন। আর কে কোথা থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সবাই কেটে নিলাম, যদি না খাওয়া হয় পরে জুস বানায় ফেলবো। এখানে থাকুক। তারপর হলো নাশপাতি কাটবো। ভিডিওটা ইয়ে ছিল, অর্ধেকটা নাশপাতি নিয়ে নিছি। নাশপাতিটা আমার কাছে ভালো লাগে। এই যে এখানে নিয়ে নিলাম। একটু সাজাই নিলাম, সাজাই গুছাইয়া। তারপরে নেব মালটা। কি শব্দ হয়, সব কিন্তু আমি ধুয়ে রাখছি কালকে ফ্রিজে, কিনে এনে ধুয়ে ধুয়ে পরিষ্কার করে তারপর রেখে দিছি। কারণ ফ্রিজে ফল বের করার পর আমার ধুতে মন চায় না, এই জন্য একবারে এনে ধুয়ে পরে রেখে দিই, ধুয়ে মুছে তারপর রেখে দিই, তাহলে দেখা যায় যে সুন্দর হয়। আর একটা পিস লাগবে, নিয়ে আসি।
এই তো সব কেটে নিচ্ছে একে একে করে। এখন আমি মালটা ট্রাই করি। কেউ বলে না নোংরা, সব তো পরিষ্কার, আমি তরমুজটা মুছে নিচ্ছি সুন্দর করে, সমস্যা নাই। যেহেতু আমি খাবো, তো আমি জানি কীভাবে করলে সুন্দর হবে, তাই না? পরিষ্কার থাকবে। এই বোকাটা খেতে আমার কাছে খুব ভালো লাগে, মানে মালটার এই বোকাটা খেতে আমার কাছে অনেক ভালো লাগে। সেটা দাঁড় কমে গেছে নাকি বুঝতেছি না। এই যে মালটা হয়ে গেছে, মালটা, তারপরে যেগুলি নিলাম, তারপরে হলো ও যেটা নিচ্ছি এটা একটু সিলে নেই, এটা ফ্রিজে থাকলে না এমন হয়ে যায় কিনা ফল কেমন যেন হয়ে যায়। না আমার এটা দাঁড় গেছে, মানে শান্তি পাচ্ছি না কাজ করে, কাজ করে শান্তি পাচ্ছি না। কেউ একটা এমন নাইফের গিফট করেন তো সেট, ভালো নাইফ কোথায় পাবো বা কিছু জানান তো, কারণ এর আগের নাইফটা ভালো ছিল না। সেটগুলো একটা নিতে হবে আমার, কোন পেজে ভালো পাবো একটু জানায়েন তো। ছোট্টগুলি হলে মানে কাটাকুটিতে সুবিধা, এটা তো বেশি বড়, আমার ধরতে মনে হয় যে আমার বিরক্ত লাগতেছে। আজান দিয়ে দিচ্ছে, মানে আগে রেডি করতেছে এই জন্য, না হলে না যখন যাবো রান্নাঘরে তখন রান্না বাড়া করতে করতে সময় এখন কেটে রাখলাম, জাস্ট ফ্রিজে রেখে দেবো, ভাজা পোড়া শেষ হলে তারপর।
হয়ে গেছে, জুসটা করতে হবে।
মামি।
এটা অফ ক্যামেরায় করি না, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা। আনারসগুলি না কাটতে আমাকে এত বিরক্ত লাগে, সবচেয়ে বিরক্ত লাগে আনারস কাটতে। খেতে অনেক মজা লাগে আনারস। উজু করে আসছো?
হ্যাঁ।
তুমি নামাজ পড়ে ফেলো,
না, আজান শেষ হোক।
নামাজ পড়ে এই জুসগুলি বানিয়ে ফ্রিজে রাখো, আমি রান্না করে যাই নামাজ পড়তে পড়ে, নয়তো দেরি হয়ে যাবে না। দেখছেন এখান থেকে কাটো অনেকে কেমন ব্যাজাত আনারস, বজ্জাত আনারস। খাবার দিতে একটু দেরি হয়ে গেছে, খাবার হচ্ছে, তো ভাবলাম একটু মিষ্টি আলু সিদ্ধ করছে ওদের খাওয়াই নেই। মিষ্টি আলু তাদের খুবই পছন্দ। তার বাচ্চারা আসো, দাঁড়াও একটু কাজ করতে দাও আমাকে, দিচ্ছি।
দেখো আমি কাকে নিয়ে আসছি, ওকে একটু দেখাই।
না এখন দেখার লাগবে না, এখন দেখাইতে গেলে এখন খাবার টাবার আসছে।
কি সুন্দর করে শুয়ে আছে, কি সুন্দর করে শুয়ে আছে, দেখ দেখে দেখ দেখ দেখ, দেখো না পিচু পিচু বলি, তুমি পিচু বলি, আমি পুচু পুচু। তুমি কি ডিজাইন করছো?
দেখো কালকে চিল্লাচিল্লি করলো এগুলির জন্য।
ও
আজকে জুস বানাবো না, আজকে এমনি রাখবো। জুস বানানো থাকলে সমস্যা না, বুঝো না?
হুম,
খালি এগুলো থাকলে মুখে লাগলে কেমন লাগে।
চোখ থাকলে কি হয় অবশ্যই
চোখের অনেক দাম।
চোখ থাকতে চোখের মর্যাদা কেউ নেয় না, না থাকলে পরে
খাওয়া যায় না। চোখ থাকলেই হবে, খাওয়া যাবে বলো।
ব্যাস। সরা তোমার একটু অনেক হয়েছে, এটা ধুয়ে নেই একটু, ব্যাস।
আমাকে তো কিছু করতে হবে না, তাই না?
শুধু জুসটা বানায় ফ্রিজে রেখে দেবে, তোমার অতটুকু কাজ, আর কোনো কাজ নেই তোমার। বাস সুন্দর মতো হয়ে গেল, সব কাটাকুটি শেষ। সব সুন্দর করে আমি ফ্রিজে রাখবো। একটু খুলে দেখাই। এই যে মালটা, আনারস, আনারস, তারপরে এই যে তরমুজ, প্রিয় ফল, প্রিয় ফল না কিন্তু পছন্দের ফল একটা। এই যে বাঙ্গির মুখটা আমি ফালাই, মুখটা খেতে বেশি মজা লাগে আমার কাছে, এই জন্য আমি ফালাই না, ফেলে দিয়ে একটু ধুয়ে নিই। এটা করে নিলাম। তারপর আছে স্ট্রবেরি, স্ট্রবেরি নিয়েছি, লেবু কেটে নিলাম, নাশপাতি,
দেখো তো।
তারপরে আছে যে পেয়ারা। এই যে আমার এই আইটেম আজকের। আমি ইফতারে বানাবো, চলো ইফতারি বানাই, তারপর এগুলি আজকের মতো এখানে রাখি। মারুফা জুস বানায় ফেলছে তরমুজের, এটা ফ্রিজে রাখবো, সব ফ্রিজে রেখে আমি এখন ইফতারি বানাতে যাবো।